আল্লাহ বলবেন কদ কাফারতুম, তোমরা তো দুনিয়াতে আইডি কার্ডের মধ্যে, জন্ম নিবন্ধনের মধ্যে, পাসপোর্টের মধ্যে আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুস সাত্তার মুসলমান হিসেবে নাম ছিল, কিন্তু আমার খাতায় তোমাদের নাম মুসলমান হিসেবে নাই, তোমরা কাফের হয়ে গেছে। বলি নাউজুবিল্লাহ। ইসলামের বিষয় গুরুত্ব সহকারে গ্রহণ করতে হবে, মানতে হবে। যেই কোনো বিষয় হতে পারে, হয়তো সাময়িক আপনার কোনো বিষয় বুঝে আসবে না, এরপরেও আপনাকে মানতে হবে। ডাক্তার যেই ওষুধগুলি আপনার প্রেসক্রিপশনে লিখে দেয়, আপনি কি ওষুধ সম্পর্কে জানেন? কোন ওষুধ কি ক্ষতি করবে, কি উপকার করবে আপনি জানেন? কিন্তু আপনার উপকারের স্বার্থে আপনি সকল ওষুধগুলি ফার্মেসিতে গিয়ে গ্রহণ করেন। ইভেন কি যেই ডাক্তার, কোন ডাক্তার আপনার এক কোম্পানির ওষুধ লিখলে ওই কোম্পানির ওষুধ ছাড়া অনেকেই অন্য কোম্পানির ওষুধ আর কিনে না, যদিও গ্রুপ এক। তেমনি ভাবে ইসলামের কোন বিধান আপনার আমার জ্ঞানের অভাবে, কোরআন হাদিস না বোঝার কারণে অনেক ক্ষেত্রে হয়তো আমাদের বুঝে আসবে না, এরপরেও কি করতে হবে? মানতে হবে। আপনার আমার বুঝে আসুক কি না আসুক, ইসলামের প্রত্যেকটি বিধান মানতে হবে। হাসি ঠাট্টা, তুচ্ছ তাচ্ছিল্য, খেয়াল তামাশা হিসেবে গ্রহণ করা যাবে না। যদি করেন তাহলে ইমানটা চলে যাবে, মুসলমানদের খাতার থেকে আপনার নামটা কর্তন হয়ে যাবে। মুসলমানদের নামের তালিকা থেকে যে আল্লাহর কাছে মুসলমান হিসেবে আপনার আমার যে নামটা রয়েছে, ওই নামের খাতা থেকে আপনার আমার নামটা কর্তন হয়ে যাবে। ইসলামের কোনো বিষয় নিয়ে যদি আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি, খেয়াল তামাশা হিসেবে গ্রহণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল বিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। নবী হে, আপনি বলে দেন আল্লাহর বিষয়ে, আল্লাহর হুকুম আহকামের বিষয়ে এবং আপনার বিষয়ে তোমরা কি তুচ্ছ তাচ্ছিল্য করছো? তোমরা কি খেল তামাশাই মত্ত হয়ে গেছো? তোমরা কি ঠাট্টা বিদ্রুপ করছো নাকি? কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন বান্দাদেরকে বলবেন, লা তা'তাদিরুল ইয়াউম, আজকে কোনো ওজর আপত্তি তোমাদের গ্রহণ করা হবে না। কদ কাফারতুম বাদা ঈমানিকুম, ঈমান এনেছিলে তোমরা, মুসলমান ছিলে, কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করার কারণে, আল্লাহর বিধান নিয়ে খেয়াল তামাশা করার কারণে তোমাদের ঈমানটা চলে গেছে, তোমরা কাফের হয়ে গেছো। বলে নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আর কোনো ওজর আপত্তি খাটবে না, আল্লাহ কোনো ওজর আপত্তি গ্রহণ করবেন না। আল্লাহ বলবেন কদ কাফারতুম, তোমরা তো দুনিয়াতে আইডি কার্ডের মধ্যে, জন্ম নিবন্ধনের মধ্যে, পাসপোর্টের মধ্যে আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুস সাত্তার মুসলমান হিসেবে নাম ছিল, কিন্তু আমার খাতায় তোমাদের নাম মুসলমান হিসেবে নাই, তোমরা কাফের হয়ে গেছে। বলি নাউজুবিল্লাহ।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইযা নাদাইতুম ইলাস সালাতি ইত্তাখাযুহা হুজুওয়ান ওয়া লাইবা। তোমাদেরকে যখন নামাজের জন্য, সালাতের জন্য ডাকা হয়, তোমরা তাকে খেল তামাশা হিসেবে, তুচ্ছ তাচ্ছিল্য হিসেবে গ্রহণ করো। বলে নাউজুবিল্লাহ। এমনও কিছু মুসলমান আছে, নামাজের জন্য ডাকলে নামাজে আসে না, হাসি ঠাট্টা করে উড়িয়ে দেয়, দোকানে ঘন্টার পর ঘন্টা বসে গল্প গুজবে, বিভিন্ন ফিল্ম দেখে, হিন্দি সিরিয়াল দেখে সময়টা অতিবাহিত করে ফেলে, কিন্তু মসজিদে আসে না। আসার কথা বললে ঠাট্টা বিদ্রুপ করে। এই সমস্ত মুসলমানরা নামের মুসলমান, আল্লাহর খাতায় এদের মুসলমান হিসেবে নাম থাকবে না। যারা ইসলামের কোন বিধান নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, নামাজ, রোজা, হজ, যাকাত। কয়েক বছর আগে লতিফ সিদ্দিকী নামক একজন এমপি হজ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছিল না? যেই কোনো বিধান নিয়ে আপনি ঠাট্টা বিদ্রুপ করবেন, তাহলে আপনার ঈমান সাথে সাথে কর্তন হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। হয়তো আপনি পালন করতে পারেন না পাঁচ ওয়াক্ত নামাজ, হয়তো আপনি সময় মতো পড়তে পারেন না, কোনো কারণে আপনার কাজা হয়ে যায়, কিন্তু আপনাকে অনুতপ্ত থাকতে হবে, নিজের ভুল স্বীকার করতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে। এটা একটা বিষয়। আর নামাজ পড়লেন না, উল্টো গাদ্দারি করলেন, তুচ্ছতাচ্ছিল্য করলেন ইসলামের বিধান নিয়ে, তাহলে আপনি তো মুসলমান থাকবেনই না, আল্লাহর খাতায় আপনি কাফের হিসেবে চিহ্নিত হয়ে যাবেন। বলে নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা, এবার প্রতিটি বিধান।